আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় তৃতীয় পর্বে আজকে আমরা দেখব বেড়ে উঠি মন ও মননে ৭৪ পৃষ্ঠার ছকের সমাধান। আমাদের চিন্তা আমাদের অনুভূতিকে প্রভাবিত করে, কিন্তু আমরা বেশিরভাগ সময় অনুভূতি আগে বুঝতে পারি। অনুভূতির কারণ বুঝতে আমরা আমাদের নিজেদের কোনো চিন্তাটি ওই অনুভূতি তৈরিতে কাজ করছে তা বের করতে পারি। আর এটা করতে পারলেই আমরা আমাদের নিজেদেরকে দক্ষ ম্যানেজার হওয়ার পথে মূল কাজটি করতে পারবো। তখনই আমরা সচেতনভাবে আমাদের জন্য ইতিবাচক আচরণ নির্বাচন করতে পারবো। একই সাথে আমাদের আচরণটি অন্যের বা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর কিনা তাও চিন্তা করে সে আচরণটি করা বা না করার সিদ্ধান্ত নিতে পারবো। এই ম্যানেজারের কাজটি দক্ষভাবে করতে অনুভূতি যত্ন নিতে হয়। এর ফলে আমরা সচেতন হয়ে বাস্তবসম্মত ও কার্যকর চিন্তা করতে পারি। আমাদের চিন্তাকে পরিবর্তন করার শক্তি পাই। কোন চিন্তা আমাদেরকে সহায়তা করে এবং কোনটা করে না তা খুঁজে বের করতে পারি এবং সঠিক আচরণটি বেছে নিতে পারি। আমার অনুভূতি যত্ন, অনুভূতি ও মনের যত্নে আমরা যে চর্চাগুলো নিয়মিত করি, এবার তা আমার অনুভূতি আমার ভালোবাসা এই ফুলের পাপড়িতে লিখি। এখানে একটা ফুলের পাপড়ি দেখতে পাচ্ছ, আমার অনুভূতি আমার ভালোবাসা। এই ফুলের পাপড়ির মধ্যে তোমাদের হচ্ছে 6টা পাপড়ি আছে। 6টা পাপড়িতে 6টা বাক্য বা 6টা তোমার অনুভূতি বা ভালোবাসা এই বিষয়টা লিখতে হবে, ঠিক আছে? তো আসলে আমরা ৭৪ পৃষ্ঠার এই ফুলের পাপড়ির এই ছকটা পূরণ করি। দেখো, প্রথমে লেখা যেতে পারে কি, আমি সাহসী। তারপর লেখা যেতে পারে আমি সিদ্ধান্ত নিতে পারি, অন্যরা আমাকে ভালোবাসে, আমি যোগ্য ও সৎ, আমি ভালো কাজ করি, তারপর আছে কি আমি আত্মবিশ্বাসী, ঠিক আছে? এইভাবে করে তোমরা হচ্ছে এই ফুলের পাপড়িটা কিন্তু পূরণ করতে পারো। আমরা আগামী ক্লাসে ৭৫ পৃষ্ঠা এখানে একটা ছক আছে, এই ছকটা দেখব যেখানে আমার অনুভূতি আমার শক্তি, এই ছকের মধ্যে হচ্ছে কিছু কথা লিখতে হবে। তো আমরা হচ্ছে আগামী ক্লাসে এই নিয়ে একটা নমুনা উত্তর দেখব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে ৭৪ পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।